বন্ধুরা, এটি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। তো ব্রিজটি হাঁটা চলা বা মুভমেন্টের সাথে সাথে ব্রিজটিও দুলতে থাকে। আপুরা হেলে দুলে আসছেন, খুব এনজয় করছেন, তাদের নৃত্যের সাথে সাথে ব্রিজটিও কিন্তু দুলে। তো এটি ঝুলন্ত ব্রিজ, নিচে কোনো পিলার বা খাম্বা নেই, যে কারণে আপনি হেলে দুলে চলতে আরও ভালো লাগবে। খুব নড়াচড়া করে মুভমেন্টটা খুব অনুমান করা যায়, খুব ভালো লাগে। আপু আবার নৃত্য করছেন, হয়তোবা তাদের ফেসবুক আইডি অথবা ইউটিউব চ্যানেল রয়েছে। আমি ভিডিও ধারণ করতে করতে আমার সাথে আদার্স কোনো ক্যামেরাম্যান নেই, যে কারণে আমি বিস্তারিত জানার সুযোগ পাইনি, তবে তাদের সাথে স্বল্প আলাপ হয়েছে। যাই হোক বন্ধুরা,
ব্যাপার না।
ফুল ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, আপনাদেরকে আকর্ষণীয় অনেক কিছু দেখানো হবে আমাদের এই ভিডিও সহ আদার্স ভিডিওগুলোতে।
আইডিয়া আছে?
আমাদের এটি একটি ট্রাভেল ব্লগ এবং আমাদের এটি একটি ট্রাভেল ব্লগ নিয়ে একটি চ্যানেল। তো আপনারা দেশ ও বিদেশে সুন্দর সুন্দর জায়গা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। কষ্ট করে ভিডিও বানিয়েছি, আপনারা ঘরে বসে দেখতেছেন, অফিসে বসে দেখতেছেন, আদার্স কাজের ফাঁকে ফাঁকে দেখতেছেন। তো একটি লাইক একটি কমেন্ট করতে বেশি সময় লাগে না, সুতরাং একটি লাইক কমেন্ট আমরা প্রত্যাশা করতেই পারি। এটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ জেলা রাঙ্গামাটি এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি পাহাড়ি জেলা। সাজেক এই জেলাতেই অবস্থিত, কিন্তু সাজেক সরাসরি যাওয়ার কোনো রাঙ্গামাটি থেকে উপায় নেই, যে কারণে খাগড়াছড়ি হয়ে যেতে হয়। যাই হোক, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। এই ঝুলন্ত ব্রিজ এর এপার থেকে ওপার যেতে আপনার আনুমানিক তিন মিনিটের মতন সময় লাগবে। আমরা ফুল ব্রিজটি অতিবাহিত হচ্ছি। পায়ে হেঁটে সচরাচর চলা হয়। এখানে কোনো এই ব্রিজে আমি একটি বাইসাইকেল উঠতে দেখি নাই, বা হয়তোবা পারমিশন আছে কিনা তাও জেনে দেখতে হবে। শুধু পথচারী পারাপারের মতন বা পর্যটক বা লোকজন যাতায়াত করেন। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় tourist place Cox's Bazar, Bandarban, Rangamati, Saint Martin, Khagrachari, Sylhet, Sunamganj, Sundarban, Kuakata, Hakaluki Haor, এই জায়গাগুলি আপনারা যদি একটা দিন সময় করে রাঙ্গামাটিতে আসেন তাহলে এটি হচ্ছে কাপ্তাই লেক। এই লেকটি কৃত্রিমভাবে তৈরি করা, অর্থাৎ মানুষের বেকু বা আদার্স মেশিন ব্যবহার করে এই লেকটি তৈরি করা হয়েছে। এটি কোনো ন্যাচারাল লেক না।
কিন্তু খুবই অসাধারণ এবং অনেক বড় সড়ো এই লেকটি। তো রাঙ্গামাটিতে আসলে আপনি এখানে কিন্তু হাতিরও দেখা পেয়ে যেতে পারেন। রাস্তাঘাটে চলাচলের সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কোনো মুহূর্তে হাতি বের হয়ে আসতে পারে। যাই হোক, আমরা আপনাদেরকে সুন্দর একটি ভিডিও দেখাতে পেরে আমরা খুব আনন্দিত।
ব্যাপার না, আইডিয়া আছে।
আর আপনারা আবার বলছি, লাইক করুন, কমেন্ট করে আপনাদের ভিডিওটি কেমন লাগছে বা কোনো রিকমেন্ডেশন থাকলে পরামর্শ দিতে পারেন। হ্যাঁ, আমি অনুমান করছি আমি কোনো কালার গ্রেডিং করি নাই বা কিছু, আর ক্যামেরার মান তেমন ভালো হয়নি। ইনশাল্লাহ ভালো ক্যামেরা দিয়ে আগামীতে আরও সুন্দর সুন্দর ক্লিয়ার ক্লিয়ার ভিডিও দেওয়া হবে। আমাদের কাছে হিউজ ভিডিও রয়েছে, বান্দরবানের চার দিন ভ্রমণের ভিডিও রয়েছে এবং রাঙ্গামাটির ভিডিও রয়েছে, এই ঝুলন্ত ব্রিজ সহ কাপ্তাই লেকের সুন্দর সুন্দর জায়গা, Polwel park, suicide point, love point সহ বিভিন্ন জায়গার রাঙ্গামাটিরও ভিডিও রয়েছে। সেগুলো আপনাদেরকে আমরা ডে বাই ডে দেখানোর চেষ্টা করব, সুষ্ঠু বিনোদন দেওয়ার চেষ্টা করব। কীভাবে আপনারা সারা দেশ থেকে রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার, কুয়াকাটা, সুন্দরবন এই জায়গাগুলো ঘুরবেন সে বিষয়ে আপনাদেরকে একটা সুন্দর গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যদি রাঙ্গামাটি একদিনের জন্য আসেন, বিশেষ করে যারা বান্দরবানে আসেন তারা একদিনের জন্য হলেও রাঙ্গামাটি আসবেন। বান্দরবান থেকে রাঙ্গামাটি আসতে আনুমানিক দুই তিন ঘন্টা সময় লাগে। তো আপনারা যদি এখানে আসেন, রাঙ্গামাটি যদি আপনাদের হাতে বেশি সময় না থাকে, আপনারা একদিনের মধ্যে এই কাপ্তাই লেক, ঝুলন্ত bridge, Polwel park, suicide point, love point এবং কয়েকটি ঝর্ণা রয়েছে, আদিবাসী পল্লী, এগুলো আপনারা একদিনের ট্যুর প্যাকেজও নিয়ে দেখতে পারবেন। তবে একা আসবেন না, পাঁচ দশজন মিলে আসবেন, তাহলে খরচ কম পড়বে। কারণ একাও একটি ট্রলার ভাড়া করতে হবে, পাঁচজন দশজনের জন্য একটি ট্রলার ভাড়া করতে হবে, সুতরাং আপনাদের খরচ তখন কম পড়বে আর ঘুরে মজা পাবেন, আনন্দ পাবেন। আমি যদিও বান্দরবানে একাই এসেছিলাম, তো তারপরে ওখানে এসে ছোটো ভাই ব্রাদারের সাথে পরিচয় হয়, ওরা ঢাকায় থাকতো, তারপরে ওদেরকে নিয়ে আমি আবার রাঙ্গামাটি আসছি। তো আমাদের খরচ খুবই কম পড়ে, আমরা যা কিছু খরচ করি আমরা ছয়জন মিলে সমান ভাগে ভাগ করে নেই। ও একটু বলে রাখি, এর মধ্যে একটা ছোট ভাই আছে, ওকে আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি, ওকে আমরা হিসাবের আওতায় নিচ্ছি না।
সব লাগবে। হ্যাঁ,
এই যে ঝুলন্ত ব্রিজটি, এর গোড়ায় বা অপর প্রান্তেই রয়েছে ডাব এবং আনারস। মজার বিষয়, এখানে একটি আনারসের দাম মাত্র আট থেকে দশ টাকা, মানে দশটি আনারস একশো টাকা, পনেরোটি বারোটি আনারস একশো টাকা এরকম বিক্রি করছেন। এবং এই পাহাড়ি আনারসগুলো এত মিষ্টি, এত সুস্বাদু, আমরা খেয়েছি। অন্য ভিডিওতে সেগুলো আপনাদেরকে দেখাবো। এক ভিডিওতে সব ক্যাপচার করা বা সব ডিসক্রাইব করা সম্ভব না। পাহাড়ি আনারসগুলো আপনি মধু ফেল, এগুলো জুস করলে মনে হয় মধুর সাথে কম্পেয়ার করা যাবে। তো যাই হোক, ওনাদেরকে আমি বলছিলাম যে আপনার এই আনারসগুলো আমি নিয়ে ঢাকায় বাণিজ্য করতে চাই। বললো ভাই পিক আপ ভাড়া, ড্রাইভার খরচ, গাড়ি ভাড়া, ইয়া সরি রাস্তাঘাটে খরচ, হ্যাঁ এত কিছু দিয়ে তখন আর পোষায় না। যে কারণে এখান থেকে সাত আট টাকা পিস কেনা পড়লো, আপনার ঢাকা পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে পনেরো বিশ টাকা পড়ে যাবে।
Ice cream.
আমরা এক একজনে প্রায় তিনটা চারটা করে আনারস খেয়েছি, মানে আট দশ টাকা পিস কে না খায় বলেন। আর ক্ষুধাও লেগেছিল এবং তেমন স্বাদও পেয়েছিলাম, যে কারণে আমরা পেট ভরে খেয়েছিলাম। বন্ধুরা, আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের সমস্ত ট্যুরিস্ট প্লেসগুলো আপনাদেরকে দেখাবো ডে বাই ডে। কীভাবে যাবেন, কোথায় থাকবেন, ডিটেলস আপনারা কমেন্ট করলে আমরা বলে দেব, খুব শর্টকাট বলে দেব।
ভাই, আপনার লেগে একটা জিনিস নিয়ে আসছি।